বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার যেন থামছেই না। এবার চন্দনাইশে সংখ্যালঘুদের উপর অত্যাচার। এমন অবস্থায় শীতের রাতে পুরো পরিবার খোলা আকাশের নিচে, বাড়ি ঘর সব শেষ হয়ে গিয়েছে। Chittagong এর চন্দনাইশে সংখ্যালঘু পরিবারের উপর হামলা চালানো হয়, তাদের ঘর ভেঙে লুটপাট করা হয়। কারা করেছে? কট্টরপন্থীরা। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পাসপোর্ট বাতিল করলো বাংলাদেশের তদারকি সরকার। শুনুন।
যারা গুম এবং হত্যা এগুলোর সাথে জড়িত এরকম 22 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। জুলাই কিলিংয়ের সাথে অভিযুক্ত, জুলাই কিলিংয়ের জন্য এরকম 75 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এর মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন। ওনার যে পাসপোর্ট বাতিল হয়েছে এটা কিন্তু, এবং এটা ভারত সরকারও জানে এবং ভারত সরকার থেকে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে যে ওনাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে।
সার্নিক রয়েছে সরাসরি আমার সঙ্গে। সার্নিক, কি কারণ দেখানো হয়েছে, অর্থাৎ কোন গ্রাউন্ডে এই পাসপোর্ট বাতিল? শুধুই কি শেখ হাসিনা, নাকি কতজনের পাসপোর্ট বাতিল করা হয়েছে, অভিযোগ কি?
দেখো, মোট এখনো পর্যন্ত যেটা বাংলাদেশের সূত্রে যে খবর উঠে আসছে, মোট 74 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এবং যে গণহত্যার কথা বারংবার এই তদারকি সরকারের মুখে আমরা শুনেছি, সেই তদারকি সরকারের মুখে কিন্তু এবারও সেই একই তথ্য, গণহত্যার দায়ে যারা অভিযুক্ত সেই রকম 74 জনের পাসপোর্ট বাতিল করার সিদ্ধান্ত তারা নিয়েছেন। এই 74 জনের পাসপোর্ট বাতিল করে এই ক্ষেত্রে বলা যেতেই পারে এই তদারকি সরকারের তরফে একটা বড় মাস্টার স্ট্রোক দেওয়া হলো। কেননা শেখ হাসিনা তার দেশে ফেরার রাস্তা কিছুটা হলেও বন্ধ করে দেওয়ার যে একটা গুরুত্বপূর্ণ কৌশল, এটা তা কিন্তু আলাদা করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। অতনু,
তবে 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 সার্নিক, একদিক থেকে পাসপোর্ট বাতিল করা হলেও এটা তো অন্তত কিছুটা হলেও স্বস্তির খবর হাসিনার জন্য, যে ভারতে তার যে থাকার ব্যবস্থা হয়েছে, সেই ভিসার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে।
একেবারেই, কেননা যেভাবে তিনি ভারতে থাকছেন, তিনি কিন্তু রাজনৈতিক আশ্রয় ভারতে নেই, তিনি রয়েছেন এখানে রেসিডেন্ট পারমিট, অর্থাৎ ভিসার রেসিডেন্ট পারমিটে তিনি এদেশে রয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে একেবারে বিবৃতি জারি করে জানিয়ে দেয়া হলো যে শেখ হাসিনার এদেশে থাকতে আপাতত আইনগতভাবে কিন্তু কোনো সমস্যা নেই। তার কারণ রাজনৈতিক আশ্রয় ভারত এখনো পর্যন্ত তাকে না দিলেও তার যে রেসিডেন্ট পারমিট ছিল, অর্থাৎ তার যে ভিসা রয়েছে, সেই ভিসার মেয়াদ কিন্তু ভারত সরকার ইতিমধ্যেই বৃদ্ধি করেছে। অর্থাৎ শেখ হাসিনা এদেশে থাকতে পারবেন বৈধভাবে। এখন এটাই দেখার ওই দেশের তরফে, এর আগেও আমরা দেখেছি ওই দেশের তরফে তাকে ওই দেশে প্রত্যর্পণের জন্য তারা চেষ্টা চালিয়েছিলেন সেই দেশের তদারকি সরকার। এক্ষেত্রে পরবর্তীতে সেই রকম কোনো চেষ্টা বা সেই রকম কোনো আবেদন ফের ভারত সরকারের কাছে ওই দেশের তদারকি সরকার ইউনূস সরকারের তরফে করা হয় কিনা, সেই দিকে কিন্তু আন্তর্জাতিক মহলের নজর থাকবে। অতনু,
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময় এটা সান্নিক, যে সময় দেখা যাচ্ছে বাংলাদেশে যে যুযুধান দুই পক্ষ, একদিকে শেখ হাসিনা আরেকদিকে বেগম খালেদা জিয়া, সেই দুজনের মধ্যে থেকে শেখ হাসিনা তিনি বাংলাদেশে নেই, তিনি ভারতে। আবার বেগম খালেদা জিয়া বাংলাদেশ ছাড়লেন এবং ঢাকা থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হলো। কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়া চলে গেলেন লন্ডনে। তবে তার আগে বিএনপি চেয়ারপারসনকে ঘিরে ঢাকায় উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। লন্ডনে কোথায় থাকবেন তিনি? ছেলে তারেক রহমানের সঙ্গে থাকবেন, তার পুত্রবধূ জুবেইদা রহমান দেখাশোনা করবেন। 8 বছর পর বিএনপি চেয়ারপারসন বাংলাদেশ ছাড়লেন। এর আগে সেই 2017 সালে চোখ আর পায়ের চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন। এরপর আমেরিকাও যেতে পারেন খালেদা জিয়া, এরকমই মনে করা হচ্ছে। সেখানে মেরিল্যান্ড জনস হপকিন্স হাসপাতালে চিকিৎসা করাতে পারেন। সেদিক থেকে দেখতে গেলে তাহলে মোহাম্মদ ইউনূস এখন একা রাজা, ফাঁকা মাঠ, ফাঁকা গোল পোস্টে একাই গোল দেবেন। তার কারণ যে প্রধান দুই নাম, সেই প্রধান দুই নাম তারা তো দেশে আর নেই। শেখ হাসিনা সরকারের পতনের পর, শেখ হাসিনা দেশ ছাড়ার পর তদারকি সরকারের প্রধান হিসেবে মোহাম্মদ ইউনূস, আর বাকি ছিল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, তিনিও চলে গেলেন লন্ডনে। একা রাজা ইউনূস। সান্নিক,
জনাব ফিরহাদ হাকিম।
দেখো অতনু, এখন কিন্তু রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশের অন্তত তাই বলছে। যদি একটা বছর তুমি পিছিয়ে যাও, সেই সময় যদি দেখো বাংলাদেশের রাজনৈতিক ময়দানে সব থেকে প্রাসঙ্গিক দুটো দল ছিল আওয়ামী লীগ এবং বিএনপি। সেই দুই দলের যারা একেবারে শীর্ষ নেতৃত্ব, তারাই এই মুহূর্তে বাংলাদেশ ছাড়া, যে কোনো কারণে হোক, খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার কারণে, অন্যদিকে একদিকে শেখ হাসিনাও তিনিও দেশ ছাড়া। এই পরিস্থিতিতে এক্ষেত্রে কিন্তু বলতেই হবে, এই -2 ফর্মুলার কথা বারবার যেটা উঠে আসছে, এই -2 ফর্মুলা ইউনূস সরকারই কিন্তু প্রথম ইমপ্লিমেন্ট করছে, বা ইউনূস সরকার এইটার ক্ষেত্রে মূল চিন্তা ভাবনা করছে তা কিন্তু নয়। 2007 সাল যখন এর আগেও বাংলাদেশে সামরিক অভ্যুত্থান হয়েছিল, ঠিক সেই সময় যখন সেক্ষেত্রেও একটা তদারকি সরকার গঠিত হয়, সেই সময়ও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, সেই সময় এই -2 ফর্মুলার কথা উঠে এসেছিল। সেই সময় খালেদা জিয়াকে দেশ ছাড়া করা হয়, সেই সময় শেখ হাসিনার দেশে ফেরার ক্ষেত্রেও কিন্তু চেষ্টা করা হয় যাতে তিনিও না দেশে ফিরতে পারেন। এই পরিস্থিতিতে দেশের দুই শীর্ষ নেতৃত্ব, যারা দেশের সব থেকে বড় দুটো রাজনৈতিক দল চালান, তাদেরকে দেশের বাইরে সরিয়ে দিয়ে কোথাও রাজনীতির ময়দানটাকে ফাঁকা করার একটা চেষ্টা কিন্তু সেবারও হয়েছিল। এবারও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ তারাও বলছেন যে এই পরিস্থিতিতে ইউনূস সরকারও কিন্তু সেটাই চেষ্টা করছে, বিএনপি এবং আওয়ামী লীগকে যদি দুর্বল করে।
ঠিকই, ধন্যবাদ, ধন্যবাদ সানি। কেন্দ্রের টাকায় নয়, রাজ্যের টাকায় হচ্ছে বাড়ি, বাংলার বাড়ি প্রকল্প। তো তাহলে সেখানে রাজ্য সরকারের লোগো থাকবে, রাজ্যের প্রকল্পের লোগো থাকবে। সেরকমই পরিকল্পনা করা হয়েছে যে রাজ্যের টাকা, তাই আবাসে রাজ্যের লোগো থাকবে। কিন্তু এই লোগো কোথা থেকে কিভাবে মিলবে, কিভাবে এই লোগো ব্যবহার করা হবে? আমার সঙ্গে নবান্ন, আমার সঙ্গে রয়েছেন সোমরাজ রয়েছেন, সরাসরি একবার আমি সোমরাজের সঙ্গে কথা বলতে চাইবো। সোমরাজ, কি জানাচ্ছে নবান্ন?
হ্যাঁ দেখো, নবান্নের তরফে একটি এসওপি বিভিন্ন জেলাগুলিকে পাঠানো হচ্ছে। সেই এসওপিতে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হচ্ছে, রাজ্যের টাকায় যেহেতু বাংলার বাড়ি দেওয়া হচ্ছে 12 লক্ষ উপভোক্তাদের, তাই রাজ্যের লোগো ব্যবহার করা হবে। বাংলার বাড়ি যে প্রথম কিস্তির টাকা 60,000 টাকা দেওয়া হয়েছে, আরো 60,000 টাকা দেওয়া হবে এবং সেই বাড়ি তৈরি কাজ যখন শেষ হবে তখন রাজ্য সরকারের আধিকারিকরা সেই বাড়িগুলিতে গিয়ে বাংলার লোগো লাগাবেন। বাংলার লোগো কিভাবে তৈরি হবে তা খুব শীঘ্রই নবান্নের তরফে জেলাগুলিকে পাঠানো হবে, তেমনটাই জেলাগুলিকে জানানো হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। তুমি জানো যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার ক্ষেত্রেও কেন্দ্রের লোগো ব্যবহার করার কথা বলা হয়। এক্ষেত্রে যেহেতু বাংলায় নিজেরাই টাকা দিচ্ছে, অর্থাৎ রাজ্য সরকার টাকা দিচ্ছে, তাই রাজ্যের লোগো ব্যবহার করা হবে। এছাড়াও বাংলার বাড়ি তৈরি নিয়ে বিভিন্ন গাইডলাইন বা এসওপি দিয়েছে জেলাগুলিকে, যেখানে প্রথমত বলা হচ্ছে যে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাওয়ার 3 থেকে 6 মাসের মধ্যে ভিত থেকে লিন্টন পর্যন্ত কাজ করতে হবে এবং সেই কাজ হলো নাকি তা আধিকারিকদের সরেজমিনে গিয়ে পরিদর্শন করতে হবে এবং তারপর জিও ট্যাগিং করতে হবে। শুধু তাই নয়, এছাড়াও একাধিক নির্দেশ জেলাগুলিকে দিয়েছে নবান্ন এবং এর যে এসওপি, সেই এসওপি ইতিমধ্যেই প্রস্তুত করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। ফলত সব মিলিয়ে বাংলার বাড়ি যে রাজ্য সরকার নিজে টাকা দিচ্ছে, অর্থাৎ প্রথম কিস্তির টাকা 60,000 টাকা ইতিমধ্যেই দেওয়ার প্রক্রিয়া চলছে 12 লক্ষ উপভোক্তাদের, এবং সেই বাড়ির নির্মাণ কার্য শেষ হয়ে গেলেই রাজ্যের যে লোগো, সেই লোগো সেই বাড়িগুলিতে লাগানো হবে, তেমনটাই সিদ্ধান্ত নিয়েছে নবান্ন এবং ইতিমধ্যেই সেই লোগো তৈরির প্রস্তুতিও চলছে। কিছুদিনের মধ্যেই জেলাগুলিকে পাঠিয়ে দেওয়া হবে।
বেশ বেশ।